আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমার আজকে ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আমি প্রথমেই বিরিয়ানি মশলা তৈরি করব। প্রথমে আমি গোটা গোলমরিচ 1 চামচ নিয়েছি, লবঙ্গ হাফ চামচ নিয়েছি, গোটা জিরে 2 চামচ নিয়েছি, মৌরি 1 চামচ নিয়েছি, আর নিয়েছি সাদা এলাচ হাফ চামচ, একটা স্টারিন নিয়েছি, একটা জাবিত্রী নিয়েছি, একটা জায়ফল নিয়েছি, একটা দালচিনির টুকরো নিয়েছি, আর একটা নিয়েছি মোটা এলাচ। সুন্দর করে এখন আমি পাউডার বানিয়ে নেব। আপনারা চাইলে দোকানের বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি তৈরি করতে পারেন, তবে এইভাবে বিরিয়ানি মশলা ঘরে তৈরি করা খুবই টেস্টি হয়। এখানে আমি পাউডার বানিয়ে নিলাম। আর এই যে কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রিয় দর্শক, এই যে আমি এখানে ভালো করে ম্যারিনেশন করে নেব চিকেনটাকে। আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করে দেখতে থাকুন আমি কীরকম চিকেন বিরিয়ানিটা তৈরি করছি। তো প্রথমে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর এখানে টক দই দিয়ে দিলাম 1 কাপ। টক দই দেওয়ার কারণে বিরিয়ানিটা খুবই টেস্টি বানবে। আর এখানে আমি পাউডার মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নুন, আর গরম মশলা গুঁড়ো 1 চামচ, কাস্তুরি মেথি 1 চামচ, আর সাথে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। সুন্দর করে এখন আমি ম্যারিনেশন করে নেব হাতের সাহায্যে। আপনারা অবশ্যই সুন্দর করে দেখতে থাকুন। আর এই যে কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেইটাও আমি এখানে দিয়ে দিলাম। সুন্দর করে এখন আমি ম্যারিনেশন করে রাখবো 10 মিনিটের জন্য। তো এইভাবে চিকেনটাকে 10 মিনিট ম্যারিনেশন করে রাখলে বিরিয়ানিটা খুবই ভালো হবে আর চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। আর এই যে এখানে পাতিলায় এখন আমি সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘি দিয়ে বিরিয়ানি তৈরি করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে করে নেব। আর এই যে পেঁয়াজ বেরেস্তা আমি আগে থেকেই করে রেখেছি, আপনারা চাইলে সাথে সাথে পেঁয়াজ বেরেস্তা করে রান্না করতে পারেন। তো আমি টাইম কমের জন্য আগে থেকেই বেরেস্তা করে রেখেছি। তো তেলের মধ্যে আমি এখন দুটা তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে চিকেন দিয়ে দিলাম। আর এখন ভালো করে কষিয়ে নিয়ে 20 মিনিট আমি রান্না করে নেব। তো প্রিয় দর্শক, এই যে সুন্দর করে আমি এখন ভালো করে নাড়িয়ে নিয়ে আর চিকেনটাকে তৈরি হতে দেব 20 মিনিট। আর এই যে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম।
এতে করে টেস্টটা অসাধারণ আসবে। পেঁয়াজ বেরেস্তা আমি পরে দিয়ে দিলাম, খুবই ভালো আসার জন্য টেস্টটা। এইভাবে পেঁয়াজ বেরেস্তা করে দিলে খুবই টেস্টি হবে বিরিয়ানিটা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি চিকেনটা রান্না করে নিয়েছি 20 মিনিট। এখন আমি গ্যাসটা অফ করে দেব। আর এইদিকে আবার চাউলটাকে বয়েল করে নেব। এখানে পাতিলায় পানি দিয়ে দিয়েছি। সুন্দর করে চালটাকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে গরম মশলা দিয়ে দেবো পানির মধ্যে, এলাচ, লবঙ্গ, দালচিনি আর একটা স্টার আর দুটো তেজপাতা। তো আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাসমতি চাল দিয়ে বিরিয়ানি তৈরি করতে পারেন। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করে দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার যারা পুরানা প্রিয় দর্শক, অবশ্যই অনেক ধন্যবাদ জানাই। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেন, আমি অনেক খুশি হয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে চালটাকে বয়েল করে ছেঁকে রেখেছি। এখন আমি বিরিয়ানির লেয়ার দেব। তা আমি দুইটা লেয়ার দিয়ে বিরিয়ানিটাকে তৈরি করে নেব। আপনারা চাইলে তিনটে লেয়ার দিতে পারেন বা একটা লেয়ার দিয়েই তৈরি করা যায়। এই ঘরোয়া উপকরণে বিরিয়ানি এত দুর্দান্ত হয়, একদম ন্যাচারালি, আর হোটেলের থেকেও কোনো অংশে কম হবে না, সুন্দর টেস্টি। আপনারা চাইলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে আমি লেয়ারটাকে দিয়ে দিলাম সুন্দর করে। এখন আমি চিকেনটা উপর দিক থেকে দিয়ে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে কুচনো ধনিয়া দিয়ে দমে বসিয়ে দেব। তো প্রিয় দর্শক, এই যে আবারও আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর একটু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই যে আমার ঘিটা ফ্রিজে ছিল, তো এর জন্য আমি হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে লেবুর রস। তো প্রিয় দর্শক, আজকে আমার গলার আওয়াজটা একটু ভারী হয়ে গেছে, অবশ্যই ম্যানেজ করে নেবেন। আর কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় দর্শক, এই যে আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। আমি 15 মিনিট বিরিয়ানিটাকে দমে রেখেছিলাম, এতে করে সুন্দর আমার ঝরঝরে এই দম বিরিয়ানি রান্না রেডি হয়ে গেছে। তো আপনাদের কার কার পছন্দ এই দম বিরিয়ানি ঘরোয়া উপকরণে, আমার তো খুবই ভালো লাগে চিকেন বিরিয়ানি। আপনাদের কার কার পছন্দ অবশ্যই একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। আর আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, টাটা।